আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। অন্তর্বর্তী সরকার অনির্দিষ্টকাল ক্ষমতায় থাকতে পারে না বললেন ডক্টর খন্দকার মোশাররফ। এরপর জানিয়ে দিব, পালাতক নেতাদের 26 মার্চ দেশে ফেরা উচিত বলেছেন আওয়ামী লীগ নেতারা। আরও জানিয়ে দিব, রাষ্ট্রীয় সহায়তায় দল করলে জনগণ হতাশ হবে বললেন তারেক রহমান। আরও জানিয়ে দিব, তরুণদের দলের গঠনতন্ত্র তৈরি সহ প্রস্তুতি চলছে, নেতৃত্বে আসছেন কারা? সর্বশেষ জানিয়ে দিব, পঞ্চগড়ে তাপমাত্রার পারদ 10 ডিগ্রির ঘরে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। অন্তর্বর্তী সরকার অনির্দিষ্টকাল ক্ষমতায় থাকতে পারে না বললেন ডক্টর খন্দকার মোশাররফ। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে জনগণের ক্ষমতাকে ফিরিয়ে দিন। জনগণই নির্বাচিত করবে কারা হবে তাদের সরকার। নির্বাচিত সরকার হবে এদেশের স্থায়ী সরকার। অন্তর্বর্তীকালীন সরকার অনির্দিষ্টকালের জন্য ক্ষমতায় থাকতে পারে না। শনিবার 25 জানুয়ারি জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে নিউ ইয়র্ক স্টেট বিএনপি যুক্তরাষ্ট্র শাখার উদ্যোগে আয়োজিত এক আলোচনা ও মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। খন্দকার মোশাররফ হোসেন বলেন, নির্বাচনকে নিয়ে আজকে ষড়যন্ত্র হচ্ছে। আজকে নির্বাচনকে পেছানোর ষড়যন্ত্র হচ্ছে। গত 17 বছর ধরে যারা ক্ষমতায় ছিল তারা নির্বাচনকে নিয়ে ষড়যন্ত্র করার চেষ্টা করছে। তবে আমরা বিশ্বাস করি এই অন্তর্বর্তীকালীন সরকার অতি শীঘ্রই নির্বাচনের দিন তারিখ ঘোষণা করবে। এরপরে জনগণ নির্বাচনমুখী হবে। জনগণ যখন নির্বাচনমুখী হয়ে যাবে তখন আর কোনো ষড়যন্ত্র কাজে দিবে না। জনগণই সকল ষড়যন্ত্রের মোকাবেলা করবে। অতএব অনতিবিলম্বে নির্বাচন দেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য বলেন, এখন সংস্কারের কথা বলা হচ্ছে। সংস্কার তো বিএনপি এক বছর আগে 31 দফার মাধ্যমে জনগণের কাছে দিয়েছে। সংস্কার নির্ধারিত সময়ের মধ্যে শেষ হতে পারে না। এ সরকার বলছে তারা নাকি নির্ধারিত সময়ের মধ্যে সংস্কার করবে, এটা হতে পারে না। সংস্কার একটি চলমান প্রক্রিয়া, অতএব আমরা সংস্কারও চাই, কিন্তু অগ্রাধিকার দিতে হবে নির্বাচনকে। খন্দকার মোশাররফ আরও বলেন, অনেকে দাবি করতে চান যে জুলাই আগস্টে এই স্বৈরাচার সরকারের পতন হয়েছে, দেশে গণতন্ত্র ফিরে পেয়েছে, কিন্তু এই আন্দোলন গত 17 বছর যাবৎ চলছে, এটা কেউ অস্বীকার করতে পারবে না।
পালাতক নেতাদের 26 মার্চ দেশে ফেরা উচিত বলেছেন আওয়ামী লীগ নেতারা। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে শেখ হাসিনার সরকারের পতনের প্রায় 5 মাস পর ভারতে আত্মগোপনে থাকা আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতার সঙ্গে কথা বলে একটি প্রতিবেদন প্রকাশ করেছে ইন্ডিয়ান এক্সপ্রেস। এদিকে প্রধান উপদেষ্টার প্রেস উইং ফ্যাক্টচেক এই প্রতিবেদনের প্রতিবাদ জানিয়ে বলেছে, the Indian express একটি সুপরিকল্পিত প্রচারণার অংশ হিসেবে পলাতক আওয়ামী লীগ নেতাদের বক্তব্যের ওপর ভিত্তি করে প্রতিবেদন প্রকাশ করেছে। যাদের বক্তব্য নেওয়া হয়েছে তাদের বিরুদ্ধে হত্যা ও গণহত্যার অভিযোগ রয়েছে। এই পত্রিকাটি প্রতিবেদন প্রকাশের আগে বাংলাদেশ সরকারের কোনো বক্তব্য নেয়নি। শুক্রবার 24 জানুয়ারি ইন্ডিয়ান এক্সপ্রেস আওয়ামী লীগ নেতা আকমা মোজাম্মেল হক, নাহিম রাজ্জাক, আফামা বাহাউদ্দিন নাসিম, পঙ্কজ দেবনাথ, সাইফুজ্জামান শিখর, আসাদুজ্জামান খান কামাল ও মাহবুবুল আলম হানিফের সঙ্গে কথা বলে এই প্রতিবেদনটি প্রকাশ করে। প্রতিবেদনে শিরোনাম হল, গোপনে আশ্রয় নিয়ে হাসিনার সঙ্গে যোগাযোগ রাখছে আওয়ামী লীগের শীর্ষ নেতারা, আইনের শাসন ফেরার অপেক্ষায়। এই প্রতিবেদনে মূল মিথ্যা ও বিভ্রান্তিকর তথ্য প্রকাশ করা হয়েছে এবং সাংবাদিকতার মৌলিক নিয়ম মানা হয়নি বলে দাবি করছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। প্রতিবেদনে বলা হয়, আওয়ামী লীগের শাসন প্রক্রিয়া ও রাজনীতিতে ভুল করার কথা স্বীকার করেছেন তারা। নিজেদের অবস্থা সম্পর্কে বলতে গিয়ে তারা বলেন, তাদের দল এখন ছিন্নভিন্ন ও ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তবে বাংলাদেশে ফিরে আসার ইচ্ছার কথা জানান তারা। তাদের অনুমান, আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাদের এক তৃতীয়াংশ কারাগারে, এক তৃতীয়াংশ দেশের বাইরে আত্মগোপনে এবং বাকি নেতারা দেশের ভেতরেই লুকিয়ে রয়েছেন। রাষ্ট্রীয় সহায়তায় দল করলে জনগণ হতাশ হবে বলেছেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দেশের তরুণরা রাষ্ট্র রাজনীতির প্রতি আগ্রহী হয়ে উঠেছে। এটি অবশ্যই ইতিবাচক দিক। এই তরুণরা গত দেড় দশক একটি নির্বাচনেও ভোট দিতে পারেনি। গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার বঞ্চিত এই তরুণদের কেউ যদি জনগণের অধিকার প্রতিষ্ঠায় নতুন রাজনৈতিক দল গঠন করে, বিএনপি সেই উদ্যোগকে স্বাগত জানায়। গতকাল রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে জাতীয় শিক্ষক দিবস উপলক্ষে সমাবেশে তিনি এসব কথা বলেন। তারেক রহমান বলেন, তবে রাজনৈতিক দল গঠন করতে গিয়ে কেউ যদি রাষ্ট্রীয় কিংবা প্রশাসনিক সহায়তা নেন, সেটি জনগণের হতাশার কারণ হবে। এছাড়া অন্য রাজনৈতিক দলের প্রতি তাদের আচরণ, বক্তব্য প্রতিহিংসামূলক হলে সেটি জনগণের কাছে অনাকাঙ্ক্ষিত হবে।
তরুণদের দলের গণতন্ত্র তৈরি সহ প্রস্তুতি চলছে, নেতৃত্বে আসছেন কারা? পূর্ব ঘোষিত সময় অনুযায়ী তরুণদের রাজনৈতিক দল আসবে ফেব্রুয়ারির মাঝামাঝি। সময় আছে মাত্র 3 সপ্তাহ। শেষ মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত সময় কাটাচ্ছেন তারা। দলীয় গঠনতন্ত্রে কি থাকবে, কারা আসবেন নেতৃত্বে, এ নিয়ে চলছে জোর প্রস্তুতি। বেড়েছে মাঠের তৎপরতা। জাতীয় নাগরিক কমিটি সূত্রে জানা যায়, দল ঘোষণার একদম শেষ মুহূর্তে চূড়ান্ত করা হবে গঠনতন্ত্র। দলের শীর্ষ নেতৃত্ব কে বা কারা থাকবেন সেটিও চূড়ান্ত হবে শেষ পর্যায়ে। তবে শীর্ষ নেতৃত্বের শর্টলিস্টে রয়েছেন জুলাই গণঅভ্যুত্থানের 11 পরিচিত মুখ। সূত্রে জানা যায়, ছাত্র জনতার অভ্যুত্থানের এক দফা ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত বাস্তবায়নের লক্ষ্য নিয়ে তারুণ্য নির্ভর রাজনৈতিক দল গঠনে কাজ করছেন অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া তরুণরা। ফেব্রুয়ারির 10 থেকে 20 তারিখের মধ্যে যে কোনো দিন ঘোষণা করা হবে নতুন এই দলটির নাম এবং আহ্বায়ক কমিটি। কমিটির শর্টলিস্টে রয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারে থাকা 3 ছাত্র উপদেষ্টা নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ সজীব ভুইয়া ও মাহফুজ আলম। আরও রয়েছেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারি, সদস্য সচিব আক্তার হোসেন, মুখপাত্র সামান্তা শারমিন, মুখ্য সংগঠক সার্জিস আলম এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ, সদস্য সচিব আরিফ সোহেল ও মুখপাত্র উমামা ফাতেমা। পঞ্চগড়ের তাপমাত্রার পারদ 10 ডিগ্রির ঘরে। হিমালয় পাহাড়ের কাছাকাছি হওয়ায় তীব্র শীতে কাঁপছে পঞ্চগড়। ঘন কুয়াশার চাদরে ঢাকা চারপাশ। এর সঙ্গে যোগ হয়েছে উত্তর থেকে বয়ে আসা কনকনে ঠান্ডা বাতাস। এতে করে তীব্র ঠান্ডা অনুভূত হচ্ছে পঞ্চগড়ে। এছাড়া তাপমাত্রার পারদ ওঠানামা করছে অস্বাভাবিকভাবে। রোববার 26 জানুয়ারি সকাল 6টায় পঞ্চগড়ে তেঁতুলিয়া আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্রে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 10.5 ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসের আর্দ্রতার পরিমাণ ছিল 100%। শনিবার সকালে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল 9.7 ডিগ্রি সেলসিয়াস।